এক বনে শিয়াল এবং বাঘ বাস করত। বাঘ ছিল বনের রাজা, তাই শিয়াল সবসময় বাঘকে মামা বলে ডাকত। আর বাঘও সবসময় শিয়ালের ওপর হুকুম জারি করে রাখত। শিয়াল মুরগি চুরি করে খেত এবং বাঘকেও খাওয়াতে হতো। শিয়াল এই নিয়ে খুব বিরক্ত হচ্ছিল। একদিন হঠাৎ শিয়াল মনে মনে ভাবল,
না, এভাবে আর বাঘের হুকুম মানা যাবে না। বাঘ মামাকে তো একদিন ভালো করে মজা দেখাতে হবে।
বনের পাশেই ছিল এক টুনু বুড়ির বাড়ি। বুড়ি একা বাস করত, কিন্তু হাঁস মুরগির প্রতি ছিল বুড়ির অনেক শখ। তাই বুড়ি হাঁস মুরগি পালন করত। শিয়াল ওই সুযোগে প্রায় প্রায় এসে বুড়ির হাঁস বা মুরগি নিয়ে টফ করে পালিয়ে যেত। কিন্তু বেচারা শিয়াল নিজে কি আর একা খেতে পারতো? বাঘকেও তার ভাগ দিতে হতো। মাঝে মাঝে তো বুড়ির ধোলাইও খেত। তাই শিয়াল এখন ফন্দি হাঁটলো।
আমি একা কেন বুড়ির মার খেতে যাব? একদিন বাঘ মামাকেও না হয় বুড়ির ধোলাইটা খাওয়াই আসি।
যেমন চিন্তা ভাবনা তেমনই কাজ। বাঘের কাছে এসে বলল,
বাঘ মামা, বাঘ মামা, তোমার জন্য তো একটা দুঃসংবাদ আছে। জানো মামা, তুমি হলো বনের রাজা, আমাদের রাজা, কিন্তু তোমাকে না এখন আর কেউই ভয় পায় না, মানুষও ভয় পায় না।
তখন বাঘে হুঙ্কার দিয়ে উঠল আর বলল,
হালুম হালুম, আমি হলাম বনের রাজা। আমাকে নাকি মানুষ ভয় পায় না। আমাকে দেখলে মানুষ থরথর করে কাঁপে। আর তুই কি বললি? আমাকে মানুষ ভয় পায় না? কার এত বড় সাহস যে আমাকে ভয় পায় না?
তখন শিয়ালে বলল,
আর বলো না বাঘ মামা, গ্রামের পাশে যে কুজো বুড়িটার বাড়ি আছে, সে না আস্ত বড় বড় হাঁস মুরগি পালন করে। আমি তো বড়গুলো আনতেই পারি না বুড়ির জন্যে, ছোট ছোটগুলো নিয়ে আসি। সেগুলো তো অত টেস্টও নাই, বড়গুলো তো সেই টেস্ট, সেই আমি কি মজা! আজকে আমি বুড়িকে অনেক অনুরোধ করেছি যে আমার বাঘ মামার জন্য একটা বড় মুরগি দে না বুড়ি, কিন্তু বুড়ি আমাকে যা নয় তাই বলল আর তাড়িয়ে দিল, আবার মারও দিল। বলল, তোর বাঘ মামাকে কি আমি ভয় পাই নাকি? তোর বাঘ মামা যদি এখানে আসে আমি আস্ত করে পিটিয়ে চামড়ার খাল উঠাই ফেলবো।
এই কথা শুনে তো বাঘ রেগে মেগে আগুন, আর সাথে সাথে বলল,
কি সামান্য একটা বুড়ি আমার মতো বনের রাজাকে ভয় পায় না, আমাকে এমন ধরনের কথা বললো। চল এক্ষুনি বুড়ির বাড়ি থেকে সবগুলো বড় বড় হাঁস মুরগি গফাগফ নিয়ে আমরা খেয়ে ফেলবো। চল মামা।
তখন মনে মনে শিয়ালে বলল,
ইস, উনি নাকি আবার বনের রাজা, মাথায় একটুখানি বুদ্ধিও নেই, আমার বানানো মিথ্যে কথাগুলো বিশ্বাস করে নিল। চল বেটা, আজকে তোকে আস্ত করে দোলাই খাওয়াই আনবো।
রাতে যথারীতি শিয়াল এবং বাঘ দুজনই বুড়ির বাড়িতে গেল মুরগি চুরি করতে। তখন শিয়াল বাঘকে বলল,
মামা, আগে আমি যাই, আমি গিয়ে দেখি বুড়ি আশেপাশে আছে কিনা, তাহলে তোমার আর কোনো সমস্যা হবে না।
শিয়ালে এই কথা বলে টপ করে বের হয়ে ওইখান থেকে একটি মুরগি নিয়ে গফাগফ দিল দৌড়। মুরগির চিৎকার শুনে বুড়ি ঘর থেকে বের হয়ে আসলো আর চিৎকার করতে শুরু করলো, কে রে শিয়াল, তুই আজকেও এলি আমার মুরগি নেওয়ার জন্যে? তখন বোকা বাঘ একটু সাহস দেখাতে গিয়ে বুড়ির সামনে গিয়ে ডাক হাঁক শুরু করলো।
হ্যালো হ্যালো, এরে বুড়ি, আমি বাঘ, আমি এসেছি তোর এখান থেকে বড় মুরগিটা খাওয়ার জন্যে। তুই যখন চলে এলি ভালোই হলো, দে তুই নিজেই বড় বড় হাঁস মুরগিগুলো আমায় দিয়ে দে, আমি খাবো।
তখন বুড়ি ভাবল, শিয়ালে বুঝি বুড়িকে ভয় দেখানোর জন্য এমন করছে, কারণ বুড়ি তো আবার একটু চোখে কম দেখে। বুড়ি তৎক্ষণাৎ একটা বড় ইট নিয়ে মারলো বাঘের মাথায়। বাঘের তো অবস্থা শেষ, সেই কি রক্তই না যাচ্ছে। এ ফাঁকে বাঘে তো শেষ অবস্থা। বুড়িও এই ফাঁকে বাঘটাকে ধরে বেঁধে ফেললো আর ইচ্ছে পরিমাণ মারলো। তখন বাঘ মনে মনে ভাবছে আর বুড়িকে বলছে,
হায় রে, আমার তো আজকে কচু গাছের সাথে গলায় দড়ি দেওয়া দরকার। মানুষ জাতীয় আমাকে ভয় পাচ্ছে না। বুড়ি, আমি তোকে কিন্তু খেয়ে ফেলবো। হ্যালো, আমি বাঘ, তোকে আমি খেয়ে ফেলবো।
বুড়ি কি আর বাঘের কথা শোনে? বুড়ি তো শিয়াল ভেবে দিল দফা রফা মার।